ওরা কোনো পেশাব করে পানি নেয় না। জেনারেল শিক্ষিত মানুষ পেশাব করে ঝাড়া টাড়া দেয়, কিন্তু এরা ওই পেশাবকে পবিত্র মনে করে। শুধু ওইটা না, আস্তাগফিরুল্লাহ, লালনের কাজই হলো যৌন চর্চা। যত সাহিত্য পড়বেন, পড়েননি তো বলবো কি, যারা পড়নি যোগাযোগ আমার সাথে করবা, তোমাকে লালনের পড়া, লালনের দর্শন দ্বারা তোমাকে ধুয়ে দিব। তুমি মুসলমানের বাচ্চা, ইবলিস কোথাকার, লালনের পক্ষে কথা বলো, তোমার স্লোগান উঠা উচিত লালন বাদকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। তারা নবীকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে, মুসলমানদের অপমান করেছে। এই ভুলটাই হয়ে গেছে। তাহলে ইমানেই ত্রুটি, ইমানেই ত্রুটি। বহু মানুষ আজকে ভাষাটা কি, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ বলে না? যে ইমানদার সেই কথা কি বলতে পারে? বলতে পারে? চোর হয়ে চুরি করো কি? হ্যাঁ, তারপরে ভাষাটা কি বললেন? পুলিশ হয়ে ধরো কি, সর্প হয়ে দংশন করো, পূজা হয়ে ঝাড়ো কি? এটা বাঙালি গান না? আপনারা গান না? কোথায় গাওয়া হয় এটা? এই বাংলাদেশে গাওয়া হয়। আর আপনারা লালন নিয়ে পড়ে আছেন, তাই না? কাছাকাছি তো, তাই না? হ্যাঁ, লালনের মতো শয়তান এই বাংলাদেশে জন্মই হয়নি। আপনি জানেন লালন এত খারাপের খারাপ। ভাবেন, এ তো বলছে, এ তো বলছে চোরও আল্লাহ আর পুলিশও আল্লাহ, সাপও আল্লাহ, ওজাও কি এ তো বলছে। আর এই হারামখোর লালন সেটাও স্বীকার করে। আপনি কি জানেন রাম রহিম তার কাছে কি একই? কিছু না মানে একই। এত বড় খারাপ কথা বলেছে। লালনের বই কার কার কাছে আছে? যারা আজকে কথা বলছে লালন নিয়ে তাদের কাছে কোনো ডকুমেন্টস নাই। ব্যাকুব, লালন নিয়ে কথা বলতে হলে মুজাফফরের সাথে দেখা করো, কয়টা বই লাগবে তোমার? তোর লালনের উপর গবেষণা করেছো? লালনের উপর গবেষণা করেছো না করে কথা বলছে কেন? লালনের ব্যাপারে পজিটিভ কথা বললে তোমাকে মুরতাদ হয়ে মরতে হবে, মনে রেখো। পজিটিভ বলার কোনো সুযোগ নাই। লালন ছিল একটা লুচ্চা। এই লতা কাকে বলে? কোন কোন মুসলিম মহিলার নাম যেন লতা না থাকে বলে দিলাম। লতার ব্যাখ্যা কোনোদিন পড়েছেন আপনারা? এই নোংরা আলোচনা আমি কোনোদিন করতে চাই না, মাঝে মাঝে বিরক্ত করলে তখন করি। লতা ভাষাটা খারাপ ভাষা, নাউজুবিল্লাহ। ওর লতা পরিভাষাটা হলো লালনের পরিভাষা, এটা বলি মাফ করে ওনাকে। এটা হলো মহিলাদের যৌনি পথকে লতা লতা বলেছে। নাউজুবিল্লাহ বলেন একবার, না শুনতে ভালো লাগছে। লতা কেন বলা হয়েছে তার ব্যাখ্যা দিই। এই হারামখোর বলছে কি জানেন, এই মারদুদ, আস্তাগফিরুল্লাহ, আর বলে এই বাউল মানে কি? ফাউল, তাই না? বাউল মানে মুত, মুত। আরবি বাউল বাউল মানে কি? পেশাব। মুত বুঝেন না? পেশাব বলে কোনোদিন? আপনার মা কি বলেছে? তাড়াতাড়ি মুত, কি বলেনি? ও ভদ্র ভাষা বলে মাতৃভাষা, মাতৃভাষা হলে মুতি আই. ভুল বললাম? রাগ করবেন না, এটা বাস্তব। এটা কি? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন। আর একজন হলেন প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব, বাড়ি কোথায় জানেন? প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব টাঙ্গাইলের। প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব বলছেন, যদি মাতৃভাষাই প্রিয় ভাষা হয় তাহলে সাধু আর চলিত কেন? কথা তো সঠিক। আমি যে ভাষায় কথা বলবো সেটাই আসল ভাষা হবে, আপনার যে ভাষা সেটা কি আসল ভাষা? সিলেট আর চিটাগংয়ের মানুষ কারো ভাষার ধার ধারে না, ওরা গান গাচ্ছে না গালি দিচ্ছে জীবনে বুঝতে পারবে না, এমন ভাষা তারা বলবে, ওরাই ঠিক আছে। আমি যেটা বলছি যে বাউল মানে কি? আবার ফাউল বলে, মুত, পেশাব। হ্যাঁ, বাউল মানে কি? আমি পেশাবের সূত্রটা বলে দিই আগে, সূত্রটা তো বলে দিই, আপনারা আমাকে অন্যদিক নিয়ে চলে গেলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অন্যদিক নিয়ে চলে গেলেন। সূত্রটা বলে দিই, বাউল মানে যে পেশাব, এই লালন ফকিরের যারা মুরিদ, এই শয়তানগুলো পেশাবকে পবিত্র মনে করে, ওরা কোনো পেশাব করে পানি নেয় না। জেনারেল শিক্ষিত মানুষ পেশাব করে ঝাড়া টাড়া দেয়, কিন্তু এরা ওই পেশাবকে পবিত্র মনে করে। শুধু ওইটা না, আস্তাগফিরুল্লাহ, লালনের কাজই হলো যৌন চর্চা। যত সাহিত্য পড়বেন, পড়েননি তো বলবো কি, যারা পড়নি যোগাযোগ আমার সাথে করবা, তোমাকে লালনের পড়া, লালনের দর্শন দ্বারা তোমাকে ধুয়ে দিব। তুমি মুসলমানের বাচ্চা, ইবলিস কোথাকার, লালনের পক্ষে কথা বলো, তোমার স্লোগান উঠা উচিত লালন বাদকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। তারা নবীকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে, মুসলমানদের অপমান করেছে।
যারা হিন্দুরাও করেনি। কথা কি বুঝতে পারছেন? শোনেন, বলছে জান্নাতে যে নহর পাওয়া যাবে, কি পাওয়া যাবে? নহর, মধুর নহর। কি লালন বলতে বলতে গেছে যে পৃথিবী যে মহিলাদের লতা থেকে যে স্রাব বের হয় আর মাসিকের রক্ত বের হয়, এইগুলোই হবে জান্নাতে নহরের পানি, মধুর নহর, দুধের নহর। একে একে বাঁচা থাকলে কি করা লাগতো? আপনারা না বুঝে লালনের গানের পাগল আপনারা, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, এখন নেটের যুগ, সব শুনে ফেলেন আপনারা। আমি নেট টেট দেখে বলছি না, দলিল দেখে বলছি একবারে। এ হারামখোর কি কি কথা বলে গেছে। চলেন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। খবরদার, লালনের গান বাজাবেন না। আর যে এলাকায় এগুলো হয় ওই এলাকায় নিষিদ্ধ ঘোষণা করবেন। ওসি সাহেবকে বলবেন এই এলাকায় যেন গান না হয়, যদি হয় আপনি দায়ী। কথা কি বুঝতে পারলেন? প্রশাসনের সহযোগিতা নিয়ে বন্ধ করে দিবেন। আর আল্লাহকে অপমান করে, নবীকে অপমান করে অন্য দেশে তার জায়গা হতে পারে, বাংলাদেশে জায়গা হবে না ইনশাআল্লাহ। এটা মনে রাখতে হবে। ইমান নিয়ে খেলা করো, তাই না? যে ভোট আসছে এখন, এখন এই এই দিনদার মানুষকে বিক্রি করে তারা ভোটের ব্যবসা করবে। আর যখন ক্ষমতায় যাবে তখন এরা উলঙ্গ হয়ে যাবে ক্ষমতার জন্য। আর আর যেন আপনারা প্রতারিত হয়ে না, মনে থাকবে? আর প্রতারিত হওয়ার দরকার নাই। স্পষ্ট কথা বলে বলে দিলাম।